আসসালামু আলাইকুম। Welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ ছোট্ট একটি স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো ছোট্ট স্বপ্নটি কি তা জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে এবং আজ কি কি করলাম তাই থাকছে আজকে পুরো ভিডিও জুড়ে। তো বন্ধুরা, আজকে যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে, আর ছোট্ট করে অবশ্যই একটি কমেন্ট লিখবেন যে কেমন হলো। আর আমার চ্যানেলে আজকে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অল অপশনটা দিয়ে রাখবেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, চাইলে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ আর বেশি কথা বলবো না, আজকে যা যা আমি করি তা আজকের ভিডিওতে থাকবে। তো আজকের ভিডিওটা আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখে নেবেন, আর দেখতে দেখতে কোথাও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এখন চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমি একটা মার্কেটে চলে আসছি। মার্কেট বললেও আসলে ভুল হবে, এটা ছোট্ট একটা মার্কেট, একটা শপিং মল, এটা আমাদেরই গ্রামে। তো যাই হোক, তো সেখানে এটা যেহেতু নতুন হয়েছে আমাদের কলেজ মার্কেট, তো সেখানে আসলাম। তো এখানে ইলেকট্রিকের অনেক মালামালি কিনে ওঠানো হয়েছে। তো সেখান থেকেই ভাবছি যে আমি একটা rice cooker কিনবো। তো আগে আমার একটা rice cooker ছিল, সেটা আমার নষ্ট হয়ে যায়, তাও অনেক অনেক আগের কথা। যাই হোক, তো তার ঠিক পর থেকে আমি অনেক দিন ধরে ভাবছি কিনবো কিনবো করে, কিন্তু আসলে কেনা হয়নি। তো ফাইনালি আজকে আসলাম কিনবো বলে। তো অবশেষে আসলে একটা চয়েস হয়ে গেল, তারপরে কিনে নিলাম। তো যাই হোক, এটা ছিল আমাদের পাশে দুয়ারিয়া কলেজ মার্কেট। তো যাই হোক, এখানে আরও অনেক জিনিস আছে, তো যদিও একটু দাম এখানে, তারপরও যাই হোক কিনে নিলাম। তো আমার rice cooker টা নিয়েছিল 3000 টাকা। তো এখানে আরও অনেক কিছু আমি দেখছিলাম, তো অনেক কিছু আছে, চাইলে আপনারাও আসতে পারেন, পছন্দ হলে বা সহনীয় দামটা হলেও কিনে নিতে পারবেন। এখানে ফ্রিজ থেকে শুরু করে ইলেকট্রিকের অনেক মালামাল আছে, ফ্রাইং প্যান থেকে সব কিছুই। তো ফাইনালি আমি যে rice cooker টা কিনে নিলাম, তো সেটা আমার খুবই পছন্দ হয়েছে এবং সেটা দাম করে তারপরে কিনে নিলাম। তো চেক করে নিচ্ছিলাম সেটা ঠিক আছে কিনা। তো উনি এটা চেক করে দিলেন। তো অবশেষে বাড়িতেও যখন চলে আসলাম, আসার পরে এটা আবার ট্রাই করলাম, দেখলাম যে কেমন। তো এখন আমি একটু বাদাম ভেজে নিচ্ছি। তো rice cooker এ আজকে রান্নাটা করব, যার কারণে এটা শেয়ার করা আসলে। তো বাদামটা ভেজে নিচ্ছি আমি চুলায় অন্য একটা পাতিলে ভেজে এটা রেখে দিলাম এক পাশে। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। তো যাই হোক, আমরা সবাই জানি বাদাম এভাবে ভেজে রেখে দিলে কিছুটা সময়, তারপরে কিন্তু এটা চামড়াটা অর্থাৎ পিলটা অতি সহজে উঠে যায় একটু প্রেস করলেই। এটা সবারই জানা বিষয়, তারপরও বলছি নতুন রাঁধুনি আপুদের উদ্দেশ্যে বলা। তো যাই হোক, এটা আমি রেখে দিলাম এক পাশে। এখন আমি চলে যাব rice cooker এ। তো rice cooker টা আমি অন করে দিলাম। অন করে দিয়ে এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আজকে রান্নাটা আমি ঘিয়ের উপরেই করব। তো আজকে আমি রান্না করতেছি সেমাই। তো সেমাইটা আমি কিভাবে রান্না করি তা আজ আমি তোমাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমি সেমাই নিয়েছি এক প্যাকেটের মতো। তো সেমাইটাকে প্রথমে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তো আজকে যেহেতু আমি rice cooker এ করব, তো দেখি আমি যে rice cooker এ পারফেক্টলি করতে পারি কি না সেটাই। প্রথমে আমারও একটু ইয়া ছিল যে সেমাইটা অন্তত হবে কি না, কারণ এটা খুবই সেন্সিটিভ। তো যাই হোক, আমি এভাবে করে সেমাইটাকে একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি ভেজে নিলাম কয়েক মিনিট। ভেজে নেওয়ার পরে এটা যখন দেখলাম যে একদম মুচমুচে হয়ে গেছে, তারপরে এটাকে আমি রেখে দিলাম। তারপরে প্রায় মানে পাত্রটা পরিষ্কার করে সেখানে দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি আমি চিনি। চিনিটাকে ক্যারামেল করে নেব। তো চিনিটা ক্যারামেল হতে হতে এদিকে আমি কিছুটা সময় ব্যয় করলাম। তারপরে দেখা যায় যে এটা আস্তে আস্তে ক্যারামেল হচ্ছে। তারপরে এখানে কিছু শুকনো মশলা আমি অ্যাড করে দিলাম, অর্থাৎ এলাচ, দারচিনি এবং তেজপাতা একটু ঘিয়ের মধ্যে ছেড়ে দিলাম। এটা পরেও ছাড়া যায়, তো এটা অপশনাল, আপনাদের যখন ইচ্ছা দিতেই পারেন। তারপরে দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম ঘন করে, তো সেই ঘন দুধটা আমি এখানে দিয়ে দিলাম। দুধের পরিমাণটা বলছি না, কারণ দুধের পরিমাণটা আপনাদের চয়েস অনুযায়ী এখানে। তো যাই হোক, এখানে আমি মানে 1.5 কেজির মতো দুধ ছিল, তো সেই 1.5 কেজি দুধ আমি একদমই মানে আধা কেজির একটু বেশি আছে আমি ঘন করে নিয়েছি। আর এদিকে বাদামটা যে ভেজে রেখেছিলাম সে বাদামটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই বাদামটাকে এখন আমি এই মানে একটু চামড়াটা আলাদা করে নিচ্ছি। আর ওইদিকে আমার দুধটা ফুটতে থাকুক। তো এদিকে বাদামটা আমি মানে চামড়াটা ছেড়ে নিয়েছি এবং এখানে কিছুটা বাদাম আমি সংরক্ষণ করে রেখে দেব। তো তার জন্য ছোট্ট একটা পাত্রে আমি রেখে দিচ্ছি এটাকে সংরক্ষণ করে। আর বাকিটা আমি আজকে বাদাম মানে সেমাইতে ইউজ করব।
এভাবে বাদাম অনেক সময় ভেজে রেখে দিলে দেখা যায় যখনই মন চায় দুইটা তিনটা করে কিন্তু খেয়ে নেওয়া যায়, তারপর এক গ্লাস পানি খাওয়া যায়। এভাবে আমি প্রায় সময় রেখে দিই, এতে করে আমার কাছে খুবই ভালো লাগে। আর বাদাম আমার খুবই পছন্দের একটা জিনিস, সব ধরনের বাদামই আমি খুব পছন্দ করি। যাই হোক, এই বাদামটা আমি প্রায় সময় এভাবে করে রেখে দিই। আর এদিকে আমার যে সেমাইটা বসিয়েছিলাম, এটার অবস্থাটা দেখুন, আমার দুধটা একদম ফুটে আসছে। তো যেহেতু দুধটা আগে থেকে জাল করা ছিল, একদম ঘন দুধ ছিল। তো আর এদিকে সেমাইটা তো আমি আগে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। তো এখন আমি সেমাইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটাতে আমি ব্যবহার করেছি কাঠের চামচ। এটাতে অবশ্যই আপনারা কাঠের চামচটাই ইউজ করার চেষ্টা করবেন। তো দেখুন দুধটা আস্তে আস্তে মানে সেমাইটা ঘন হয়ে আসছে, পারফেক্টলি হয়ে আসছে। তো যখন দেখবো যে একদমই পারফেক্ট হয়ে আসছে, তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। আর এটা আমি যেহেতু ঘি দিয়ে ভেজে করেছি, আর এটা স্মেলটা মানে এর অ্যারোমাটা পুরো গড় জোরে আমার মোমো করতেছে, মানে কি বলবো, সত্যি একদম মজার একটি রেসিপি। আসলে এভাবে সেমাইটা রান্না করলে আমার করে সবাই পছন্দ করে, শুধু দুধের উপরে লাল সেমাইটা করলে। তো এদিকে আমি সেমাইয়ের সাথে একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো সাবুদানা। আজকে সেমাইটা একটু ভিন্নভাবে আমি করেছি, সাবুদানা দিয়ে এই সেমাইটা রান্না করেছি। আসলে এই সেমাইটা এভাবে সাবুদানা দিয়ে রান্না করলে খুবই মজা হয়, খুবই টেস্ট হয়। তো আপনারা কে কীভাবে করেছেন জানি না, তো এভাবে করে খেয়েছেন কিনা জানি না। আমি তো প্রায় সময় সেমাইটা মানে যে শুধু দুধের উপরে করে থাকি এই লাল সেমাইটা। আর আজকে আমি করেছি দুধের উপরে, বাট এখানে আমি সাবুদানাটা এক্সট্রা অ্যাড করে নিলাম। এখানে প্রায় এক মুঠোরও কম হবে সাবুদানা আমি সিদ্ধ করে আগে থেকে নিয়েছিলাম, সেই সিদ্ধ করা সাবুদানাটা আমি দিয়ে দিলাম। আর এখানে টেস্ট অনুযায়ী একটুখানি লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে অনেকে লবণটা পছন্দ করেন না, আপনারা চাইলে এটি স্কিপ করতেই পারেন। তো যাই হোক, এখানে আমি আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ ফাইনালি আমার সেমাইটা একদম কমপ্লিট হয়ে গেল। তো এটা আমি আরেকটা পাত্রে ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে ঠান্ডা হতে দিলাম। এখন আমি এখানে কিছুটা বাদাম অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি কুচু করে নিয়েছিলাম কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। তো এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। তারপরে সাথে আমার চীনা বাদাম ছিল, যেহেতু আমি চীনা বাদামগুলো ভেজেছি সেটা সংরক্ষণ করার জন্যে ভেজেছিলাম, তো কিছুটা আমি রেখে দিয়েছিলাম সেমাইয়ের জন্য। তো যাই হোক বন্ধুরা, এই তো আমি ফাইনালি সেমাইতে বাদামগুলো দিয়ে দিলাম।
আর কি বলবো, বিশ্বাস করুন এই সেমাইটা আজকে সাবুদানা যোগ করে যে সেমাইটা রান্না করেছি অসম্ভব মজা হয়েছিল। আপনারা যারা এখনও ট্রাই করেনি এটা অবশ্যই একবার ট্রাই করবেন, কারণ সাবুদানাটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটি উপকার। অনেকভাবে কিন্তু আমরা এই সাবুদানাটা খেয়ে থাকি, যে কোনো স্যুপের সাথে বা যে কোনো মিষ্টি খাবারে কিন্তু সাবুদানাটা আসলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, ফাইনালি আমার সেমাইটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে মানে বাটিতে বেড়ে নিচ্ছি সবার জন্য। তো এখন আমি পরিবেশন করব। তো বন্ধুরা কি বলবো, খাওয়ার পরে আসলে এতটা টেস্টি হয়েছিল, এতটা মজা হয়েছিল, মানে বলার আর কোনো বাসে নেই। তো আমার বাসায় সবাই এটা খুবই পছন্দ করেছে। আর কি বলবো, আমার ছেলে মেয়েরা তো অনেক ফ্রেন্ড হয়ে গেছে এটা। তো বলেছে যে আবারও রান্না করে দিতে এইভাবে করে। তো বলছি যে অবশ্যই পরে আবারও রান্না করব। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা বা আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে, তো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে, কে কোথা থেকে দেখছো তাও জানাবে। আর আজকের পুরোটা কেমন লাগলো, হ্যাঁ, শেয়ার করবে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো যদি মন চায়। আর একটা লাইক দিও বন্ধুরা, তোমরা অনেকেই দেখো ভিডিওটা কিন্তু লাইক দাও না। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। তো তোমরা আমার জন্য দোয়া করো, আর তোমরা সবাই সেফ থেকো, ভালো থেকো, সুন্দর থেকো। সেই পর্যন্তই আমরা এখন খেতে খেতে বিদায় নিব। তো বন্ধুরা অবশ্যই এভাবে আবারও বলছি, একবার হলেও রেসিপিটা ট্রাই করো, খুবই মজার একটি রেসিপি, হেলদি একটা রেসিপি। তো আজ আর বেশি কিছু বকবক করবো না, এখন চলে যাচ্ছি বিদায় নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।